গভীর রাতে পুড়ে ছাই হলো 250 হাঁস মুরগি সহ দোকান। আমাদের প্রতিনিধি ইসাম হাসান জুয়েলের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের রাতের অন্ধকারে অগ্নিকাণ্ডে একটি মুরগির দোকান ও প্রায় 250টি হাঁস মুরগি পুড়ে গিয়েছে। বুধবার 19শে মার্চ রাত 1টার দিকে সদর উপজেলা গবরাতলা ইউনিয়নের চাঁপাই মহেশপুর বাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে প্রায় 2.5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিক। স্থানীয় বাসিন্দা, প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত দোকানদার মালিকের সূত্রে জানা যায়, বুধবার রাত আনুমানিক 1টার দিকে হঠাৎ করে আগুন দেখতে পেয়ে ছুটে যায় স্থানীয়রা। পরে স্থানীয়দের প্রচেষ্টা নিয়ন্ত্রণে আসে আগুন। তবে এর আগেই দোকান ঘর ও সেখানে থাকা সমস্ত হাঁস মুরগি এবং খাবার পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দোকান মালিক হাসান আলী বলেন, ঘটনার দিন রাত আনুমানিক 12টা 50 মিনিটের দিকে দোকান বন্ধ করে বাসায় যায়। পরে স্থানীয়রা ফোনে জানান দোকানে আগুন লেগেছে। তাই তাড়াতাড়ি করে দোকানে এসে দেখেন আগুনে পড়ে ঘর, দোকানঘর, আসবাবপত্র, হাঁস মুরগি, খাবার সব কিছু পুড়ে গিয়েছে। তবে এই অগ্নিকাণ্ডে ঘটনাবলী পরিকল্পিত কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। অগ্নিকাণ্ডে 120 পিস ব্রয়লার, 40 পিস হাঁস, ছোট প্যারেন্টস মুরগি 12টি, বড় মুরগি 36টি, সোনালি মুরগি 18 ও 15টি বড় লেয়ার মুরগি ছিল, জানান দোকান মালিক হাসান আলী। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডে 1,41,000 টাকার মুরগি ও 3100 টাকার মুরগির খাবার সহ 2.5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় বাসিন্দা আবুল আওয়াল জানান, হাসানের মুরগির দোকানের পাশেই আমার কাপড়ের দোকানে। অল্পের জন্য আমার দোকান রক্ষা পেয়েছে। স্থানীয় একজন বাসিন্দা জানালা দিয়ে আগুন দেখতে পেয়ে আশেপাশের লোকজনকে ডেকে আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানটি দেওয়া মাত্র 6 মাস হলো, ধার দেনা করে দোকান দিয়েছিল। গবরাতলা ইউনিয়ন পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ তাসেম আলী জানান।